Hello guys, welcome to another new video, welcome to Talk with Soham. তো সামনেই কিন্তু ফুটবলিং সিজনের সব কটা যা যা লিগ রয়েছে সেগুলো কিন্তু স্টার্ট হয়ে যাবে। তো তার মধ্যে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ প্রথমে যেটা আছে সেটা হচ্ছে Durand Cup, সেই নিয়ে কথা বলবো। ডার্বি কবে সেটাও কিন্তু বলবো। তো ভিডিওটা শুরু করার আগে সবাইকে বলবো, যদি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে ভালো লাগে তাহলে একটা লাস্টে লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না এবং ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমেই বলে রাখি, ডুরান্ড কাপের কিন্তু একটা ফিক্সচার্স বেরিয়ে এসছে, যেখানে কিন্তু দেখা গেছে যে মোহনবাগান সুপার জায়েন্ট এবং ইস্টবেঙ্গল এফসি তারা কিন্তু আবারও একই গ্রুপের সম্মুখীন হবে কিন্তু ডার্বিতে। তো প্রথম যে গ্রুপ রয়েছে সেখানে কিন্তু ইস্টবেঙ্গল এফসি, মোহনবাগান সুপার জায়েন্ট এবং তাছাড়া বাকি যে দুটো টিম রয়েছে সেটা হচ্ছে ডাউন টাউন হিরোস যে টিমটা রয়েছে, আর একটা হচ্ছে ইন্ডিয়ান আর্মি বা Indian Air Force, ঠিক আছে। সো এই চারটে টিম কিন্তু রয়েছে হচ্ছে গ্রুপ এতে। এবং সবারই একটা মানে প্রশ্ন থাকবে এখানে যে ডার্বি তাহলে কবে? আমরা কিন্তু ফার্স্টের দিকে শুনছিলাম যে ডার্বি কিন্তু তিন তারিখ বা আঠাশে জুলাই এরকম হতে পারে, বাট শোনা যাচ্ছে শোনা যাচ্ছে যে ডার্বিটা কিন্তু আমাদের যে চোদ্দো তারিখে এএফসি কাপের ম্যাচ রয়েছে বা এএফসি এসিএল টু এর যে ম্যাচটা রয়েছে সেটার পরেই কিন্তু আমরা খেলবো হচ্ছে ডার্বি। তাও একটা অ্যাপ্রক্সিমেট ডেট বা যে ডেটটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে আঠেরোই আগস্ট, ঠিক আছে। তো চোদ্দো তারিখে আমাদের একটা ভাইটাল ম্যাচ, তার তিন চার দিন পরে আবার একটা ভাইটাল ম্যাচ। তো জানি না প্লেয়াররা কীভাবে রিকভারিজ করবে এই ম্যাচটার জন্য। So tough schedule for us. এবং আঠেরো তারিখ ডার্বি যুবভারতীতেই কিন্তু খেলা হবে, ঠিক আছে। তো সবার সাথে আবার দেখা হবে সেই দিন। তো এটাই হচ্ছে এখনকার জন্য আপডেট। তো কেমন লাগলো ভিডিওটা অবভিয়াসলি কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর ডার্বিতে কারা কারা যাবে অবভিয়াসলি কমেন্ট বক্সে জানিয়ে দিও। জয় ইস্ট বেঙ্গল, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Until stay safe, stay happy.